আপনারা কি জানেন ভারতবর্ষের প্রথম মহিলা গোয়েন্দা চরিত্র কৃষ্ণাকে কে তৈরি করেছিলেন? তৎকালীন সময়ে যখন সমাজে মেয়েদের চুপ থাকারই রীতি প্রচলিত ছিল, ঠিক সেই সময়ে সামাজিক সমস্ত অনুশাসনকে উপেক্ষা করে প্রায় তিনশোটিরও বেশি বই লিখেছিলেন এবং ডিটেকটিভ ক্যারেক্টার কৃষ্ণার নির্মাণ করেছিলেন প্রভাবতী দেবী সরস্বতী। উনিশশো পাঁচ সালে অবিভক্ত চব্বিশ পরগনা জেলার গোবরডাঙ্গায় খাটুরা নামক একটি ছোট্ট গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন আইনজীবী গোপাল বন্দ্যোপাধ্যায়। বাবার উৎসাহের কারণে খুব অল্প বয়স থেকেই তিনি বিভিন্ন দেশি ও বিদেশি সাহিত্য, এমনকি শেলি, কিটস, বায়রন প্রায় সবকিছুই পড়ে ফেলেছিলেন। বড় হওয়ার পরে তিনি শিক্ষকতার কাজে নিযুক্ত হন। শুধু তাই নয়, দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের অনুরোধে তিনি কলকাতা কর্পোরেশন স্কুলে দীর্ঘকাল শিক্ষিকার ভূমিকায় নিয়োজিত ছিলেন। প্রভাবতী দেবী সরস্বতী স্ত্রী শিক্ষা প্রসারের ক্ষেত্রে বিশেষ প্রচেষ্টা চালিয়েছিলেন। খাটুরার বঙ্গ বালিকা বিদ্যালয়কে খাটুরা বালিকা বিদ্যালয় নামে পুনরুজ্জীবিত করে তিনি বেশ কিছুকাল সেখানকার প্রধান শিক্ষিকার দায়িত্ব পালন করেছিলেন। পরবর্তীকালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে পরিচয় হওয়ার পর কবিও তাকে সাহিত্য রচনা করতে উৎসাহ দেন। সাহিত্য জগতে এই মহান অবদানের জন্য তাকে সরস্বতী উপাধিতে ভূষিত করা হয় এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে লীলা পুরস্কার প্রদান করা হয়। আজ অনেকেই হয়তো আমরা তার নাম জানি না, কিন্তু এই ভিডিওটি দেখার পরে প্রভাবতী দেবীকে আজীবন মনে রাখতে ভুলবেন না কিন্তু।